এই তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, অতিষ্ঠ জলজ প্রাণীকুল, স্থল প্রাণীকুল, প্রতিদিন গরমের মাত্রাটা বাড়ছে, প্রতি বছর বাড়ছে। আর এটা আমাদের মাছ চাষিদের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, মাছ চাষিদের জন্য একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমার চারপাশে আমি অনেক দেখছি, অনেকের কাছ থেকে ফোন পাচ্ছি যে তাদের মাসিক প্রস্তুতি এবং শুরুর প্রস্তুতিটা সব কিছু ঠিকঠাক ছিল, তারপরও তাদের মাছ মরছে। অথচ আমরা যদি এই পুকুর প্রস্তুতির সময় আমরা একটু কৌশল অবলম্বন করতাম, আমরা যদি মাসিক প্রিপারেশনে সামান্য কিছু কৌশল অবলম্বন করতাম, তাহলে হয়তোবা আমাদের এই দিনটা আজকে আমাদের দেখতে হতো না। আমরা এই পুকুর প্রস্তুতিটা করি না দেখি, ঠিকমতো করি না দেখি, সব নিয়ম মেনে করি না দেখি আমাদের এই সময়টা দেখতে হচ্ছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা তো ঠিকঠাক মতো করি, এমন কি আছে যে আমরা করছি না? হ্যাঁ, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে আপনি সুন্দর একটা ঘর বানালেন, সে ঘরের ভিতরে পনেরো বিশ জন লোক থাকবেন, কিন্তু তার দরজাটা বন্ধ, ঘরের ভিতরে কোনো ওয়াশরুম নেই। আপনি ওখানে এই মানুষগুলো থাকলেন, রান্নাবাড়া করলেন, খেলেন, অবশিষ্ট খাবারটা ফ্লোরেই ফেলে রাখলেন, সেখানে আপনারা মলমূত্র ত্যাগ করলেন। আচ্ছা বলুন তো ওখানকার পরিবেশটা কেমন হবে, অবস্থাটা কি হবে? আপনি সুস্থ থাকা তো দূরের কথা, আপনি তো বাঁচতেই পারবেন না। তাহলে আমরা যে একটা আবদ্ধ জলাশয় যেখানে আমরা মাছ চাষ করছি, সেখানে মাছের খাবার ওয়েস্টেজ হচ্ছে, মাছের মলমূত্র সেখানে ঝরছে, আমরা তার পরিবেশটা ঠিক রাখবো না, আর আমরা তার কাছ থেকে একটা ভালো উৎপাদন আমরা আশা করব, এটা কি অলীক স্বপ্ন ছাড়া আর কিছু? আমরা চাষিরা কেন জানি পুকুর প্রস্তুতি নিয়ে যথেষ্ট পরিমাণে উদাসীন হয়ে যায়, মানে এটা আমাদের কাছে এমন কোনো ব্যাপারই না। অথচ যখন আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ মরে যায়, যখন মাছ অসুস্থ হয়, তখন আমরা বা সেখানে হাজার হাজার টাকার মেডিসিন আমরা ব্যবহার করছি, তাতে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। একটু কৌশল অবলম্বন করে যদি আমরা পুকুরটা প্রস্তুত করি, তাহলে এই প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ থেকে আশা করি নিজেদের মাছকে আমরা রক্ষা করতে পারবো। তো আসুন আমরা আজকে আলোচনা করি যে কি কৌশল অবলম্বন করে আমরা পুকুর প্রস্তুত করব এবং কোন কৌশল অবলম্বন করে আমরা মাসিক পরিচর্যাটা করব। আসসালামু আলাইকুম, আমি ফকির সায়েম, আপনারা দেখছেন আপনাদের কৃষিভিত্তিক YouTube channel flying fish zero zero seven. তো পুকুর প্রস্তুতির এবং মাসিক ডোজ যে কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, সেটা একমাত্র বিপদে পড়লেই বোঝা যায়। আমি অনেক চাষিকে এটা বলি, কিন্তু অ্যাকচুয়ালি অনেকেই গুরুত্ব দিচ্ছেন না। পুকুর প্রস্তুত করতে গেলে এখন এপ্রিল মাস দু হাজার চব্বিশ, এপ্রিলের শেষ সময়, এখনই পুকুর প্রস্তুতি শুরু হয়ে গেছে। মে মাস ভরপুর আপনার পুকুর প্রস্তুতি চলবে। তো আপনারা যদি আমার এই দেখানো পদ্ধতিটা অবলম্বন করেন, আশা করি খুব যথেষ্ট ভালো একটা রেজাল্ট আপনারা সেখান থেকে পাবেন। আপনি পুকুরটা সেচ দিলেন, সেচ দেওয়ার পরে কাদার পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে প্রতি শতকে আপনি চার থেকে পাঁচ কেজি চুন প্রয়োগ করবেন এবং সে চুনটা অবশ্যই পাথুরে চুন, সেটা ভিজিয়ে গরম গরম আপনি পুকুরে প্রয়োগ করবেন। আর যদি কাদার পরিমাণটা একটু কম থাকে তাহলে আপনি দুই থেকে তিন কেজি, তিন কেজির নিচে কোনোভাবেই প্রয়োগ করবেন না। শুধু এতটুকু জেনে রাখুন যে চুন এর চেয়ে বড় ডক্টর বড় ঔষধ আর নেই, ছাইয়ের চেয়ে বড় ডক্টর বড় ঔষধ নেই, লবণের চেয়ে বড় ডক্টর বড় ঔষধ আর নেই। এবং আপনি যতটুকু চুন পুকুরে প্রয়োগ করবেন তার ফিফটি পারসেন্ট চুন আপনি আপনার মাছের মাধ্যমে আবার রিটার্ন পাবেন। অর্থাৎ চুন কখনো ফেলনা জিনিস নয়। তো আপনি প্রতি শতকে প্রথমে তিন কেজি থেকে পাঁচ কেজি আপনি চুন প্রয়োগ করলেন, এর পরের দিন আপনি প্রয়োগ করবেন প্রতি শতকে তিন থেকে পাঁচ কেজি সাত কেজি ছাই, যে যতটুকু সংগ্রহ করতে পারেন, সেটা কাঠ পোড়ানো, পাতা পোড়ানো, খড় পোড়ানো, যে কোনো ছাই হতে পারে, হতে পারে নূতন ছাই, হতে পারে পুরানো ছাই, কোনো সমস্যা নেই। তারপরে ছাই প্রয়োগ করলেন, ছাই প্রয়োগ করার পরের দিন আপনি প্রয়োগ করলেন সেখানে জৈব সার। আপনারা বস্তায় যে জৈব সারটা পাওয়া যায় সেটা না দেওয়াটাই অনেকটা ভালো। আপনারা যদি পাতা পচা জৈব সার অথবা ফার্মের যে পুরনো গরুর গোবর অথবা লতা পাতা ঘাস এটা সেটা পচানো যে জৈব সারটা, এটা দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো চার পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি, দশ কেজি যে যেভাবে পারেন জৈব সার দিবেন। যদি কাদার পরিমাণটা বেশি থাকে তাহলে জৈব সারের পরিমাণটা একটু কম দিলেন। দুইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত সর্ষের খোল আপনি ভিজিয়ে দিয়ে দিলেন। তারপরের দিন আপনি দিলেন শতকে দুইশো গ্রাম করে ইউরিয়া সার, দুইশো গ্রাম করে টিএসপি, সে হোক সিঙ্গেল সুপার ফসফেট হোক double super triple super phosphate অথবা ডিএপি, এবং অবশ্যই সাথে আপনি তিরিশ থেকে চল্লিশ গ্রাম হারে মিউরেট অফ পটাশ অর্থাৎ লাল সার, লাল সারটাকে আপনি দিবেন। কারণ এই প্রত্যেকটা বিষয় নিয়ে পূর্বের ভিডিওতে আমি অনেকটাই আলোচনা করেছি। তো এসব দেওয়ার পরে আপনার পুকুর প্রস্তুতিটা প্রায় সম্পন্ন হয়ে গেল। এখন আপনি পানি নিয়ে আসলেন। মাছ ছাড়ার আগের দিন বা দুই দিন আগে আপনি পুকুরে দিয়ে দিলেন কমপক্ষে শতকে হাফ কেজি লবণ, এক কেজিও দিতে পারেন, কিন্তু হাফ কেজির নিচে না, পাঁচশো গ্রাম করে লবণ এবং সাথে একশো গ্রাম করে চিটাগুড়। যদি চিটাগুড় না পান তাহলে পঞ্চাশ থেকে ষাট গ্রাম চিনি, সেটা আপনি পুকুরে দিয়ে দিলেন। পুকুরে দিয়ে পরের দিন সে পুকুরে হরহা টেনে বা তলানিটা ভালো করে ঘেটে দিয়ে আপনি পুকুরে মাছ ছেড়ে দিলেন। এখন আপনি পুকুরে অবশ্যই সাত থেকে আট ভাগের এক ভাগ অথবা সাত ভাগের এক ভাগ, সে মাঝখানে হোক বা তিনটা কর্নারে হোক, আপনি জীবন্ত কচুরিপানা স্থাপন করে দিন। কারণ জীবন্ত কচুরিপানা যে আপনার পুকুরকে সমস্ত বিষক্রিয়া এবং অ্যামোনিয়া থেকে কতটা নিরাপদ রাখতে পারে এবং পানিটাকে কতটা ঠান্ডা এবং নিরাপদ রাখে, এটা যারা ব্যবহার না করেছে তারা বুঝবেন না। আপনি এটা করুন। এবং কচুরিপানা পচিয়ে যে জৈব সার দেওয়ার একটা ভিডিও আমি দিয়েছি, সেটা দেখে আপনারা একটা কর্নারে কচুরিপানার বা সে জৈব খাদ্যটা আপনি স্থাপন করুন। অবশ্যই খেয়াল রাখবেন, কোনো জৈব খাদ্য, জৈব পদার্থ সারা পুকুরে ছড়িয়ে দিবেন না, কারণ তাতে আপনার অ্যামোনিয়া গ্যাসের যে ব্লুম হয়ে যাবে সেটা আপনি ঠেকাতে পারবেন না। এজন্য পুকুরের যে কোনো একটা কর্নারে আপনি সেটাকে স্থাপন করুন। আপনি পুকুর সেচ দেওয়ার পরে প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য আপনি চাইলে চারিপাশে পাট অথবা ধনসে আপনি বনে দিয়ে বুনে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাছটা ছেড়ে দিলেন, এটা কিন্তু লালন পুকুর প্রস্তুতি বলছি। মাছ ছেড়ে দেওয়ার পরে প্রতি মাসে আপনি শতকে দুইশো গ্রাম চুন, দুইশো গ্রাম নুন অথবা লবণ, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম চিটাগুড় অথবা পঁচিশ থেকে তিরিশ গ্রাম চিনি আপনি প্রতি মাসে পুকুরে আপনি ছিটিয়ে দিবেন। হ্যাঁ, এরপরও বিভিন্ন কারণে কখনো রোগ ব্যাধি আপনার পুকুরে আসতেই পারে, সেজন্য আপনাকে কোনো মেডিসিন ব্যবহার করতে হবে না। প্রতি মাসে প্রতি শতকে একশো গ্রাম করে কাঁচা হলুদ বেটে সেটা পানির সাথে গুলিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিন। আপনি একশো গ্রাম করে রসুন বেটে সেটাকে পানির সাথে গুলে সারা পুকুরে ছিটিয়ে দিন। তা না হয় আপনি এক কেজি নিম পাতা প্রতি শতকে ডালসহ সেটা হাঁটি বেঁধে যত শতক জায়গা হয় অতটা এক কেজির হাঁটি আপনি পুকুরে চার থেকে পাঁচ দিন সেটাকে চুবিয়ে রাখুন, তারপরে উঠিয়ে ফেলে দিন, অথবা এক কর্নারে সেটাকে জমিয়ে পচিয়ে আবার জৈব সার হিসাবে আপনি পুকুরেই নামিয়ে দিন। চুন ব্যবহার করেন, আপনি যদি পাঁচ সাত কেজি ছাই ব্যবহার করেন, আপনি যদি প্রিপারেশনের সময় পাঁচশো গ্রাম থেকে এক কেজি হারে লবণ ব্যবহার করেন, আপনি খোল ব্যবহার করেন, জৈব সার ব্যবহার করেন, আমি যে পদ্ধতিগুলো বললাম যদি এভাবে আপনি এগুলো ব্যবহার করেন এবং আপনি মাসিক পরিচর্যাটা ঠিকঠাক মতো করেন, আমি আপনাকে বললাম কোনো রোগ ব্যাধি যদি আল্লাহ আপনার উপরে বিমুখ না হয় আপনার পুকুরে আসবে না, আপনার মাছ থাকবে নিরাপদ। আপনি কেন লক্ষ লক্ষ টাকা আপনি মেডিসিনে খরচা করবেন? আপনার এত মূল্যবান সম্পদ মাছ, সে লক্ষ লক্ষ টাকার মাছ মরে গেলে তখন আপনি কেন হাই হাই করবেন? এই আপনার হাতের কাছে প্রাপ্ত সামান্য জিনিস দিয়ে আপনি আপনার পুকুরটা প্রস্তুত করুন, আপনি মাসিক পরিচর্যাটা করুন, আপনি রসুন, কাঁচা হলুদ, নিম পাতা এগুলো আপনি ব্যবহার করুন, আপনি নিশ্চিন্তে একটা চমৎকার ফলাফল আপনি পাবেন। এবং অল্প খরচে হাতে তৈরি খাদ্য ব্যবহার করুন, পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার উৎপাদন করুন, যাতে আপনি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট খাদ্য খরচ আপনি কমাতে পারেন। অনেক সময় অনেক চাষিরাই বলে থাকেন যে প্রাকৃতিক খাদ্য তৈরি করার ডোজগুলো কি, বিভিন্ন ডোজ নিয়ে একটু আলোচনা করেন। ভাই, আপনি যদি পুকুর প্রস্তুতি ঠিকভাবে করেন, আপনি যদি মাসিক প্রস্তুতি ঠিকভাবে করেন, আপনি যদি মাছের কোন মাছের আমিষ চাহিদা কত পার্সেন্ট সেই আমিষ চাহিদা ঠিক রেখে আপনার মাছের দৈনন্দিন খাদ্য চাহিদা কত সেটা যদি আপনি ঠিক রাখেন, তাহলে আপনাকে কখনোই পুকুরের পানি সবুজ করার জন্য আলাদা কোনো ডোজ আপনাকে ব্যবহার করতে হবে না। আমরা এগুলো ঠিকঠাকভাবে করি না বিধায় আমাদের পানিতে কালার আসে না। আমরা তখন চিন্তায় পড়ে যাই কি দিয়ে আমরা কালার তৈরি করব। প্রতি মাসে প্রতি শতকে এক কেজি হারে খড় অথবা নাড়া অথবা বিচলি, যে যেভাবে চিনি, আমরা যদি সেটা ব্যবহার করি তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফাইটোপ্লান্টন, জুপ্লান্টন দুটোই আমাদের সেই খড়ে তৈরি হবে। আমাদের পুকুরের পানির গন্ধ, অ্যামোনিয়া গ্যাস, সেটা খড় শুষে নিবে। যারা খড় পাবো না তারা ধান কাটা ধানের যে গোড়াটা মাটিতে থাকে সেটা উঠিয়ে ব্যবহার করতে পারি। আমরা ধান মাড়াই করার পরে যে ধানের আগাটা, ছড়ার আগা যেটা ভেঙে সামনে পড়ে যায়, আমরা সেটা ব্যবহার করতে পারি। আমরা ধান ঝাড়ার পরে যে চিটাটা আমরা সামনে পড়ে যায় ফেলে দিই, আমরা সেটা ব্যবহার করতে পারি। ভাই, আমাদের চারপাশে কোনো কিছুই ফেলনা না, আমরা শুধু জানি না বিধায়, এর ব্যবহার বিধি জানি না বিধায় আমরা ব্যবহার করতে জানি না। আমি আজকে বললাম, আপনারা বিশ্বাস করুন, আমিও একজন প্রান্তিক লেভেলের মাছ চাষি। আমি প্রাকৃতিক উপায়, মেডিসিন ছাড়া আমি মাছ চাষ করছি, দেশের মানুষের সেবা করছি, দেশের মানুষকে মানুষকে নিরাপদ মাছ আমি দিচ্ছি। আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, কেন আমি আমার বিবেকের কাছে আমি পরিষ্কার হয়ে থাকছি। আপনারাও আসুন, নিরাপদভাবে মাছ চাষ করুন, এই দেখানো পদ্ধতিটা অবলম্বন করুন এবং একটু ভেবে চিন্তে কাজ করুন। নিশ্চিত আপনারাও ইনশাল্লাহ একজন সফল মাছ চাষি হতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সেফটি ফার্স্ট। আল্লাহ হাফিজ।